এটা কত বললেন? 500, এটা 520, 500 থেকে 550-র মধ্যে এগুলো পেয়ে যাবেন আপনারা অনেক কম দামে। দেখুন খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, 500 থেকে 550-র মধ্যে অনেক সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাবেন এইখানে। রাধে রাধে। আপনারা আমার ভিডিওতে এতই ভালোবাসা দিচ্ছেন যে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাব শিয়ালদহের harishahaat। শিয়ালদহের একদম অনেক কাছেই এই হাটটি বসে। আজকে সেই হাটের ভিডিওটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল সবাইকে। আপনারা দেখছেন Anuradha Mondal vlog. Anuradha Mondal ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা সকাল সকাল শিয়ালদহে চলে এসেছি। শিয়ালদহে এসেই আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির জন্য আমাদেরকে একটু ওয়েট করতে হলো, তারপর আমরা গিয়ে অটো ধরবো। বৃষ্টি পড়ছে এবং আমরা ওয়েট করছি, কিন্তু একটা অসাধারণ ভিউ কিন্তু আমরা সামনে দেখতে পাচ্ছি। কেন বলুন তো? সামনে দেখুন পতাকা উঠছে এবং চারিদিকে হালকা হালকা বৃষ্টি। খুবই সুন্দর একটি দৃশ্য সকাল সকাল। এমন উত্তর শিয়ালদহের গেট থেকে বার হয়ে ডান দিকে চলে গিয়ে আপনি দেখতে পাবেন যে হরিষা মার্কেটে যাওয়ার অটো। অটোতে এমনি সময় নেয় 15 টাকা এবং পুজোর সময় নেয় 20 টাকা। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি হরিষা মার্কেটে চলে এসেছি এবং সেই দোকানের জিনিসপত্র কিন্তু এই মুহূর্তে আমি দেখাচ্ছি। এই যে সামনে যে হলুদ কালারের যে নাইটিটা দেখছেন, এই নাইটিটি একটু অন্য রকমের ডিজাইনের শেপে রয়েছে। এই নাইটিটি হলো 150 টাকা, মানে 120 টাকা থেকে 150 টাকায় আপনারা খুব সুন্দর সুন্দর নাইটি পেয়ে যাবেন এখানে। এই দোকানটায় শুধু অনলি নাইটি আছে। আপনারা সামনে যে জিন্সগুলো দেখছেন 350 টাকা করে জিন্সগুলো পিচ রয়েছে এবং এক এক রকম কোয়ালিটির ওপরে দাম লেখা আছে। আপনারা জিজ্ঞাসা করলে এবং পছন্দের মতো আপনাদের দাম বলে দেবে ওনারা। খুব সুন্দর সুন্দর জিন্স আছে এখানে দেখুন, এখানে জিন্স এবং নিচে আরো অনেক কিছু জামা কাপড়ও রয়েছে। অনেক কম দামের মধ্যে আপনারা এই হরিষা মার্কেটে জামা কাপড় পেয়ে যাবেন। খুবই কম দামে জামা কাপড় এই হরিষা মার্কেটে পাওয়া যায় এবং লোকেশনও খুব সহজ, আপনারা খুব তাড়াতাড়ি চলেও আসতে পারবেন। এখানে দেখুন বাচ্চাদের জামা কাপড় আছে, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জামা কাপড়, অনেক রকম ডিজাইনের রয়েছে, অনেক রকম কাপড়ের রয়েছে। দেখুন খুব সুন্দর সুন্দর জামা কাপড় রয়েছে এখানে বাচ্চাদের। এত সুন্দর বাচ্চাদের ড্রেসগুলি মাত্র 100 থেকে 150 টাকার মধ্যে। দেখুন দোকানে গেলে কখনোই কিন্তু দোকানদার আমাদেরকে 100 থেকে 150 টাকার মধ্যে এই জামাগুলো কখনোই দেবে না। 400 থেকে 350 থেকে 400 টাকার মধ্যে এইসব জামাগুলো কিন্তু রাখবে। কত সুন্দর সুন্দর ব্লাউজ দেখুন, খুব সুন্দর সুন্দর ব্লাউজ আছে। ব্লাউজের ডিজাইন দেখলে আপনারা বুঝতেই পারছেন কোয়ালিটি খুবই সুন্দর। মাত্র 120 টাকা থেকে 150 টাকার মধ্যে এখানে বান্ডিল বান্ডিল ব্লাউজ এখানে রয়েছে। আপনারা দেখলেই তো বুঝতেই পারছেন যে এক একটা পিচ রয়েছে 120 টাকা থেকে 150 টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর ব্লাউজ আপনারা এখানে পেয়ে যাবেন। এবং আপনারা যারা কিনে নিয়ে দোকানে বিক্রি করবেন বা আপনারা যারা শিয়ালদহের হরিষা মার্কেট থেকে কেনাকাটা করে, পাইকারি কেনাকাটা করে যদি আপনারা দোকান করতে চান তাহলে অবশ্যই এখানে সেরকমভাবে ব্যবস্থাও করা আছে। আপনারা পাইকারিও কিনতে পারেন, কিনে ব্যবসা করতে পারেন। এখানে পাইকারিও বিক্রি হয় এবং পিচ অনুপাতেও বিক্রি হয়, সব রকমই বিক্রি হয়। দেখুন বান্ডিল বান্ডিল নাইটি অনেক কম দামে। আমরা তো সবসময় জেনে এসেছি যে ছেলেরাই শুধু ধুতি পাঞ্জাবি পরে, কিন্তু না, এখন থেকে মেয়েরাও কিন্তু ধুতি পাঞ্জাবি পরতে পারবে। পাঞ্জাবির পরিবর্তে কিন্তু এখানে কুর্তি স্টাইলিশ করা আছে এবং ধুতি আপনি দেখতেই পাচ্ছেন রেডিমেড ধুতি এখানে মেয়েদের রেডি করা আছে। সেট বিক্রি হচ্ছে 500 থেকে 550 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। দাম কমালেও কমবে, কিন্তু মেয়েদের যে ধুতি পাঞ্জাবির যে সেটটা খুবই সুন্দর, অসাধারণ। এখানে 200 টাকা 300 টাকাও কুর্তি দেখুন কত সুন্দর সুন্দর কুর্তি আছে, অনেক কম দামে ভালো ভালো ডিজাইন আছে। এখানে দেখুন আর একটা ধুতি পাঞ্জাবি সেট এবং মেয়েদের, সবই মেয়েদের ড্রেস এগুলো খুবই সুন্দর। দেখুন ধুতিটা রেডিমেড ধুতি রয়েছে এখানে এবং ওড়না রয়েছে প্রচুর। খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে এই দাদার দোকানে। এই দাদার দোকানে অনেক রকমের কালেকশন রয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমি নাম্বারও দিয়ে দেব। খুব সুন্দর কালেকশন রয়েছে এবং ওড়নার কিন্তু অনেক রকমের কালেকশন রয়েছে। দেখুন আপনার সামনে যে সাজানো রয়েছে ওই সারি সারি এই ওড়না, এগুলো কিন্তু সবই কিন্তু ওড়না, সমস্ত কিছু ওড়নার কিন্তু ডিজাইন রয়েছে, ওড়না রয়েছে, শাড়ি রয়েছে। খুব সুন্দর সুন্দর ওড়না কিন্তু এখানে পাওয়া যায়। এখানে দেখুন অনেক শেয়ার কালেকশন রয়েছে, মাত্র 90 টাকা পিস হিসেবে কিন্তু এখানে শেয়ার বিক্রি হচ্ছে। এখানে পাইকারিও আপনি পেয়ে যাবেন এবং বান্ডিল যদি নিতে চান সেটিও কিন্তু পেয়ে যাবেন। এখানে অনেক রকম অপশান আছে, আপনার মনের মতো আপনি পছন্দ করেও কিন্তু কিনতে পারেন। এখানে খুব সুন্দর সুন্দর শেয়ার রয়েছে। শিয়ালদহের এই হরিষা মার্কেটে আসতে গেলে আপনাকে প্রথমে শিয়ালদহে আসতে হবে। আসার পর থেকে উত্তর দিক দিয়ে উত্তর শিয়ালদহ থেকে বার হয়ে ডান দিকে চলে আসলে যেসব অটোগুলো দাঁড়িয়ে আছে সেসব অটোগুলোই বলতে হবে আমি হরিষা মার্কেটে যাব।
দেখুন কত সুন্দর সুন্দর ব্লাউজ আছে এখানে, মাত্র 180 টাকা থেকে শুরু, 80-90 থেকে ব্লাউজ। এইসব ব্লাউজগুলো সব দাম কিন্তু মাত্র 180 টাকা করে পিস। আপনারা যারা ব্লাউজ কালেকশন করতে পছন্দ করেন, এই দাদার দোকানে কিন্তু প্রচুর রকমের কালেকশন রয়েছে, অনেক রকমের ডিজাইন, কালার, আপনারা সব রকম ব্লাউজের এখানে অপশন পেয়ে যাবেন। অসাধারণ এখন নিউ নিউ কালেকশন যেসব ব্লাউজগুলো উঠেছে, নিউ নিউ স্টাইলিশ যেগুলো ব্লাউজ উঠেছে, সব কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এই দাদার দোকানে যদি আপনারা আসতে চান, দাদা কিন্তু নাম্বারও দিয়ে দিল, আপনারা যোগাযোগ করেও আসতে পারেন এবং নাম্বার নিতে যদি অসুবিধা হয় আমি নাম্বারও দিয়ে দেবো, কমেন্ট করলেন। মাত্র 75 টাকা থেকে এই শায়াগুলো শুরু। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে এবং বান্ডেল বান্ডেল রয়েছে। এক একটা পিস মাত্র 75 টাকা করে শুরু, 75, 80, 90, 100, 120 অবধি দাম রয়েছে, হাইয়েস্ট দাম। আপনারা পাইকারিও কিনতে পারেন, বান্ডেলও নিতে পারেন, পছন্দের কালার সংগ্রহ করেও নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এবং সিটও কিন্তু খুব সুন্দর, অনেক মোটা সিট, সুতির আছে, খুবই সুন্দর সুন্দর সিট আছে এখানে। আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, তাহলে ভিডিও বানাতে উৎসাহিত হব। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু শুধু শেয়া ব্লাউজের কিন্তু বড় বড় দোকান আছে। এখানে লেগিংসের সেট আছে, লেগিংস রয়েছে, বান্ডিল বান্ডিল লেগিংস। লেগিংস মাত্র 80 টাকা করে পিস। আপনারা শুনতেই পেলেন দোকানদার বললো 80 টাকা করে পিস। দোকানদার কাছ থেকে আমরা জেনে নিলাম। শুধু লেগিংস নয়, এর পাশাপাশি কুর্তি আছে, প্লাজো প্যান্ট আছে, আরও অনেক কিছু আছে এই দোকানে। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন দোকানে লেগিংস, প্লাজো আরও অনেক কিছু রয়েছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আরও যদি আপনারা অন্যরকম যদি ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান, তাহলে আমি আপনাদের মনের মতো ভিডিও তৈরি করে আমার চ্যানেলে আপলোড করব। আপনাদের পছন্দ মতো ভিডিও আমি ছাড়ার চেষ্টা করব এবং সেসব জায়গাগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কীরকম টাইপের ভিডিও দেখতে চাইছেন এবং আপনারা কেমন টাইপের ভিডিও পছন্দ করছেন। দেখুন শুধু 90 টাকার গেঞ্জি, আর এই গেঞ্জিগুলো 130 টাকা করে। শুধু 90 টাকার গেঞ্জির পাশাপাশি শুধু 130 টাকার গেঞ্জিও রয়েছে। হাইয়েস্ট দাম হচ্ছে 130 টাকা, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং আরও সুন্দর সুন্দর এই যে গেঞ্জিগুলো দেখছেন আপনারা, এই গেঞ্জি হলো মাত্র 120 টাকা। মাত্র 120 টাকার গেঞ্জি দেখুন কত সুন্দর সুন্দর এখানে রয়েছে, অনেক রকম কালার অপশান রয়েছে। এবং এখানে কিন্তু শুধু গেঞ্জি রয়েছে, গেঞ্জি এখান থেকে কিন্তু আপনারা গেঞ্জি পাইকারিও কিন্তু কিনতে পারেন, পাইকারিও রেট রয়েছে এখানে আলাদা। আপনারা অনেক কম দামের পাইকারি আপনারা এই গেঞ্জি পেয়ে যাবেন। আপনারা যারা নতুন জামা কাপড়ের বিজনেস করবেন বলে ভাবছেন, আপনারা কিন্তু এই শিয়ালদাহের হরিষা মার্কেটে এসে কেনাকাটা করে কিন্তু আপনারা নতুন বিজনেস কিন্তু আপনারা খুলতে পারেন, নিজস্ব বিজনেস কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করে কিন্তু খুলতে পারেন, দোকান খুলতে পারেন। শুধু বড়দের গেঞ্জি নয়, এখানে বাচ্চাদেরও গেঞ্জি পাওয়া যায়। SM 100 টাকা। অনেক কম দামে এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়, আপনারা অবশ্যই এখানে এসে কেনাকাটা করুন। এখানে অনেক লেডিসদেরও জিনিসপত্র রাখা রয়েছে। আপনারা যারা লেডিসরা আছেন যদি দেখতে চান তাহলে আমি পরবর্তী ভিডিওতে এরকম টাইপের ভিডিও করে দেখাতে পারবো আপনাদেরকে। এবং এখানে দেখুন লেডিসদের নাইটি আছে, অনেক রকম নাইটি। সিট কিন্তু খুবই সুন্দর, মোটা সিট আছে, সুতির নাইটি আছে, রং কিন্তু একদমই উঠবে না। অনেক রকম কালেকশনের কিন্তু এখানে নাইটি রয়েছে, বাচ্চাদের নাইটিও রয়েছে এখানে কিন্তু। এবং আরও সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু অনেক নাইটি রয়েছে। দোকানদারের নাম্বার আপনাদের যদি দরকার হয় আমার কাছে কমেন্ট করবেন, তাহলে আমি নাম্বার দিয়ে দেবো। এবং আপনিও শুনতে পারছেন এখানে এই দোকানে আপনারা পাইকারি মালও কিনতে পারবেন দোকানের জন্য, দোকানে বিক্রি করার জন্য আপনার পাইকারি মালও কিন্তু এখান থেকে কিনতে পারেন। এখানে পাইকারিও বিক্রি হয়, অনেক রকম রয়েছে, শেয়ার রয়েছে, নাইটি রয়েছে, নাইটির কালেকশন কিন্তু অনেক রয়েছে। অনেক কম দামে শেয়া মাত্র 50 টাকায় রয়েছে, ছ পিস করে শেয়া রয়েছে মাত্র 50 টাকা করে। দেখুন এক বান্ডিলে 6 পিস রয়েছে, সেখানে কিন্তু মাত্র 50 টাকা করে পিস নিচ্ছে। তাহলে কত কম দামে শেয়া এখানে, আপনারা তো দাম শুনে বুঝতেই পারছেন কত কম দামে কত সস্তায় ভালো জিনিস পাওয়া যায়, নতুন এবং সুতির মোটা কাপড়ের। আপনারা সিট দেখলেই বুঝতে পারছেন। কিন্তু শেয়াগুলো কিন্তু হাফ নয়, সব শেয়াগুলো কিন্তু ফুল শেয়া, মানে বড় শেয়া যেটাকে সবাই বলে। আপনারা যদি নতুন ব্যবসা করতে চান তাহলে এই কাকুর দোকানে কিন্তু আপনারা এসে কেনাকাটা করতে পারেন। অন্নপূর্ণা হোটেলের সামনে কিন্তু এই কাকুর দোকান আছে, আপনারা খুব সহজেই চলে যেতে পারবেন শিয়ালদহ থেকে অটো করে হরিষা মার্কেট, তারপর অন্নপূর্ণা হোটেলের সামনেই এই কাকুর দোকান আছে।
সকালে যে বৃষ্টিটা হলো, বৃষ্টির পরে কিন্তু অনেক নাইটি কিন্তু ভিজে গেছে, কিন্তু দেখুন একটুও কিন্তু রং ওঠেনি। আপনারা দেখলেই যেন মনে হচ্ছে শুকনো কিন্তু আছে নাইটিগুলো, কিন্তু নাইটিগুলো কিন্তু ভেজা, একটুও কিন্তু রং ওঠেনি নাইটিগুলো। তাহলে বুঝতেই পারছেন কত সুন্দর সুন্দর নাইটি আছে, বাচ্চাদেরও নাইটি আছে। মাত্র 500 টাকা করে শাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি আছে, মাত্র 500 টাকা থেকে শুরু। শিয়ালদহের এই হরিষা মার্কেটটি অনেক বড় এবং মার্কেটের ভিডিওটাও কিন্তু অনেক বড় হয়েছে। আমি পুরোপুরি ভিডিও কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দিতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত। তার জন্য পরবর্তী আরও একটি পার্ট আমি রেডি করব এবং সেই ভিডিওটির মাধ্যমে আপনারা পুরো মার্কেটের ভিডিওটি দেখতে পাবেন। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পরবর্তীকালে আরও আরও নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।